বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আলগা শফিক। আপনারা জানেন আমি ইউটিউবে ফানি ভিডিও করে থাকি। আমি চেষ্টা করি আপনাদের মনে কিছুটা হলো আনন্দের খোরাক তৈরি করে দিতে। কিন্তু আজ আমি অত্যন্ত ভারাক্রান্ত মনে আপনাদের এখানে একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, অতি দুঃখজনক একটা ঘটনা নিয়ে। সাবধান না হলে যেমনটা ঘটতে পারে আপনার জীবনেও। আমি কি করলাম জানেন? ইউটিউবে এক ভাইয়ের ভিডিও দেখলাম। ভিডিওতে উনি বলতাছে গাছের মধ্যে বোরন দিলে ফলন দ্বিগুণ হয়, ঢেঁড়স একেবারে টনের টন লরি বোঝাই করে নেওয়া যাব। আমি সেই ভিডিও দেখা আর দেরি করি না, সারের দোকান থেকে গিয়া এক বস্তা বোরন সার আইনা ছিটাই দিলাম পুরা ঢেরস ক্ষেতের মধ্যে। তারপর কি হলো দেখেন, এই যে নিজের চোখে দেখেন, আসেন, এই যে দেখেন, বাইরে মাত্র ফুল করা আসা শুরু করছিল। তারপরে দেখেন এই যে বোরন ছিটানো 2 ঘন্টা পরে এসে দেখি কি একেবারে আমি মনে হয় ওই যে কোনো এই যে জিনের ইয়া আছে না, জিনের সিনেমার শুটিংয়ের মধ্যে দাঁড়ায় আছি। এই দেখেন সবগুলো পাতা এইভাবে পড়ে, এই যে যেদিকে বোরন না লাগছে এদিকটা ভালো আছে, এদিকটা পাতাই আছে। এই দেখেন, এই যে দেখেন পুরা ক্ষেত আমার অবস্থা আর কি। বোরন দেওয়ার 2 ঘন্টার মধ্যে আইয়া দেখি কি গাছগুলাই যেমন কাঁপতাছে, ডগাটা ধোয়া বার হইতাছে একেবারে। পরের দিন সকালে এসে দেখি একেবারে পুইরা সব এমন ক্ষেত ছাই পাশ হয়ে গেছে। তারপরে আমি দৌড়ে গেলাম সার বিক্রেতার কাছে, গিয়া তারে ধরলাম, এই মিয়া তুমি ডেড এক্সপায়ার কি বোরন সার দিছো আমারে, আমার তো গাছ পুইরা সব শেষ। হ্যাঁ বললো তো গাছ আবার পরে কেমনে, গাছের পাতায় তো বোরন দিতে হয় না, বোরন দিতে হয় মাটিতে। কিন্তু গঠন হলো ইউটিউবের যেই ভাই ভিডিও দিছে ওই ভাই তো ভিডিওর মধ্যে নিয়ম বলছে না যে বোরন সার কি মাটিতে দিতে হয় না পাতায় দিতে হয়। হাই রে ইউটিউব, তোরে দেখে আমি ভিডিও বানাইলাম, তোরে দেখে আমি খেতে সার দিলাম, শেষে তুই আমার ঢেঁড়স শেষ করলি। হ্যাঁ এখন আমি ইউটিউবার না, আমি কৃষক, বার্ন কৃষক। তাই ভাইয়েরা বোনেরা, ইউটিউব দেখা কোনো কাজ করতে চাইলে, জমিতে কোনো কিছু করতে চাইলে আগে অন্তত ভালো কইরা দেখা জান না শুন না একটু বুঝা লইবেন, না হইলে ঢেঁড়সও নাই, সারও নাই, টাকাও নাই, শুধুই সর্বনাশ। আপনারা অন্তত আমার ভিডিও দেখা সর্বনাশ করবেন না, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব দেন।